এটাই ছিল হয়তো। আমাকে একবার প্রকাশও করেছিল যে আমাকে কি বাহিরে না পাঠালে হতো না। তো এখন আমার একটা কথা হচ্ছে যে আমি আমার ছেলে, আমি তো ওকে আমার জন্য পাঠাই নাই, আমি তো পাঠাইছি সন্তানের জন্য। কারণ যখন আমার ছেলেটা হয় নাই বা যখন আমার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, যে আমি যে ফ্যামিলির একটা মেয়ে, যেমন আমার বাবার, আমার এলাকার মধ্যে নবীনগরে সবাই আমার বাবাকে এক নামে চিনে। তো তারপরে হচ্ছে ওর বাসায় যখন যাই বিয়ের পর আমি এক মানে বিছানায় ইটা বিছিয়েও শুইছি, এমনও স্টোরি আছে আমার। এমনও গেছে যে আমি না খেয়েছিলাম, কাপড় পরি নাই তেমনভাবে, ওইরকম আমার স্টোরি আছে। যেহেতু আমার ফ্যামিলি আমাকে অ্যাকসেপ্ট। আলাইকুম, আমি শাকিলা আক্তার, সৌদি প্রবাসীর স্ত্রী। তো আমার হাজব্যান্ড সৌদিতে হঠাৎ স্ট্রোক করে মারা যায়, যার জন্য হচ্ছে যে আমার সবার পাশে আমি চাই যাতে ওখানে প্রায় আনতে প্রায় ৫ লাখ টাকা লাগবে। তো আমি সবাইকে আমার পাশে চাচ্ছি।
আমরা পুরো ঘটনাগুলো জানবো এই বোনটির কাছ থেকে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তো বোন, আপনার এই ঠিকানাটা যদি বলতেন।
আমার বাড়ি হচ্ছে নবীনগর, সাভার নবীনগর ওখানে।
সাভার নবীনগর।
জি।
আচ্ছা, তো আমরা একটু একদম শুরু থেকে আসি। তো আপনার এই যে স্বামীর সাথে বিয়ে হলো কিভাবে, সেই ঘটনাগুলো যদি একটু বলতেন।
২০১৪ সালে আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হয়, মানে লাভ ম্যারেজ, ফ্যামিলিগত না। তো
আচ্ছা, লাভ ম্যারেজ। তো এই লাভ ম্যারেজের ঘটনাটা কি একটু বলবেন আমাদেরকে?
ঘটনা বলতে হচ্ছে ও আমাদের বাসায় ভাড়া থাকতো, তো ওখানেও হচ্ছে আমার খালা শাশুড়ির সাথে থাকতো।
জি।
তো এখান থেকে আমাদের একটা রিলেশন হয়, রিলেশন হয়ে যাওয়ার পর আমাদের বিয়েটা হয়। এই আর কি।
আচ্ছা, মানে প্রেমের মাধ্যমে বিয়ে হয়।
হ্যাঁ।
তখন কি আপনাদের গার্জিয়ান সবাই রাজি ছিল?
না, আমার রাজি ছিল না। ইভেন আমি ওকে বিয়ে করছি বিধায় আমার বাবা যেদিন মারা যায় সেদিনও আমার সাথে কথা বলেনি।
মানে আপনি যে আপনি প্রেম করে বিয়ে করলেন বিধায় আপনার বাবা আপনার সাথে কথা বলে না, কথা বলে না, এই অবস্থায় মারা গেল।
জি। জি।
আচ্ছা, তো এই যে বিয়ে হয়েছে আপনাদের কত বছর?
৯ বছর।
9 বছর। আচ্ছা, তো আপনার স্বামী এই যে প্রবাসে গেল কিভাবে?
প্রবাসে গেলে হচ্ছে আমাদের একটা সন্তান ছিল, ও অ্যাবনর্মাল টাইপের ছিল। তো ওর খরচ লাগতো অনেক, ইন্ডিয়াতে যেতে হতো বছরে দুবার একবার আমাদের ইন্ডিয়াতে যেতে হতো। তো এত কষ্ট আমাদের কাছে ছিল না। আমার শাশুড়ি বাহিরে থাকতেন, উনি হয়তো দিতেন, যার জন্য হচ্ছে ওর চিকিৎসাটা হতো।
আচ্ছা
বাংলাদেশের হুটহাট যে কোনো সময় অসুস্থ হয়ে যেত। এখন বসে আছে এই মুহূর্তে অসুস্থ, তৎক্ষণাৎভাবে আমার হচ্ছে ডক্টরের কাছে নিতে হতো। তো এইরকমভাবেই হচ্ছে দেখতেছি যে দিন যায় ওর, আর ও হচ্ছে একটা গার্মেন্টসে জব করতো, আর্থিক অবস্থাও এতটাও ভালো ছিল না। তো সেক্ষেত্রে হচ্ছে মানে ভাবছিলাম যে বাহিরে গেলে হয়তো বা একটু ভালো হবে। তো ওর মাও কিছু টাকা দেয়, আমরাও কিছু দিই, এভাবে মিলে ওকে হচ্ছে বাহিরে পাঠানো।
আচ্ছা, তারপরে যে আপনার স্বামী যে বিদেশ গেল সেই দিনের ঘটনাটা একটু বলবেন?
সেই দিনের ঘটনা হচ্ছে যে আমার ছেলেটা হঠাৎ করে গেছে বছর প্রথম পহেলা তারাবি, মানে প্রথম রোজায় হঠাৎ করে খেলতে খেলতে, ও স্কুলেই পড়তো, ওই সকালে স্কুলে গেছিল, স্কুল থেকে বাসায় আসে, আসার পরে হচ্ছে রাতের বেলা ও নাস্তা টাস্তা করে, করার পরে খেলতে খেলতে আমি নামাজ পড়ে এসে দেখি ও স্ট্রোক করছে, মানে খেলতে খেলতে স্ট্রোক করে। ওই সময় হচ্ছে আমাদের সাভারের সবচেয়ে বড় হসপিটাল এনাম মেডিকেল কলেজ, ওখানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ও লাইফ সাপোর্টে ছিল ৯ দিন। ৭ দিনের দিন হচ্ছে ওর একটা অপারেশন হয়, সে অপারেশনটা সাকসেস হয় না।
যার ফলে হচ্ছে ৯ দিনের দিন সকালবেলা মৃত ঘোষণা করে। সেদিনই ওর বাবার ফ্লাইট পড়ে। তো সৌদিতে।
মানে কোন দেশে যাওয়ার ফ্লাইট ছিল সেটা? সৌদিতে। আচ্ছা, তারপরে যে আপনার স্বামী প্রবাসে গেল, তারপরে কি কি ঘটনা ঘটেছে সেগুলো একটু বলবেন?
হ্যাঁ। হুম। প্রবাসে যাওয়ার পর হচ্ছে ওকে ওখানকার একটা কফি শপে জব দেওয়া হয়। তো ও হচ্ছে ওখানে করবে না। ১.৫ মাস করে, করার পর ওইখান থেকে সেলারি নিয়ে ওর মা মানে আমার শাশুড়ি যিনি আছেন উনিও কিছু টাকা দেন। দেওয়ার পরে হচ্ছে ও চলে যায় ওখান থেকে। সো মানে ওখান থেকে যেয়ে হচ্ছে উনি এসে চলে মানে আরেক জায়গায় যায়, মদিনা যায় কাজের জন্য। তো মদিনায় যাওয়ার পরে ওইখানেও নাকি কাজ করে নাই। তারপর থেকে অ্যাকচুয়ালি আমি তেমন কিছু জানতাম না। ওর সাথে আমার তেমন যোগাযোগ ছিল না। মারা যাওয়ার ১৫ দিন আগে আমার সাথে যোগাযোগ হইছে। তার আগে ওর সাথে আমার ২ মাস ৩ মাস পর একদিন যদি ফোন দিত কেমন আছে এই পর্যন্ত। আর আমি
তো এই যে আপনার স্বামীর সাথে যে যোগাযোগটা ছিল না, এটার কারণটা কি?
এটার কারণটা কি আমি নিজেও জানি না। আমি ওকে অনেকবার প্রশ্ন করেছিলাম, মানে কোনো কি সমস্যা বা আমাকে কি খারাপ লাগে বা কেন তুমি এরকম করছো? ও বলতো যে আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। শুধু এই কথা বলতো। তারপরে অনেকবার আমি চেষ্টাও করছিলাম জানার জন্য যে কি হইছে আমাকে খুলে বলো, আমাকে খুলেও বলতো না। তো একটা সময় হচ্ছে আমি অনেক ই করতাম। তারপরে হচ্ছে ও ডাটাই অন করতো না। পরে ওর যে সৌদি যে নাম্বারটা ছিল ওইটা দিয়ে আমার অনেক পরিচিত ভাই ব্রাদার ছিল, তাদের কাছে আমি ফোন দিতাম। দিয়া বলতাম যে ভাইয়া একটু দেখেন ওর কি অবস্থা। তো উনারা ফোন দিলে যদি বলতো যে শাকিলা ফোন দিতে চাচ্ছে, তাও ও কথা বলতো না। আবার যদি কারো আমার ভয়েস পেতো ফোন কেটে দিত।
তো এই যে আপনাদের মধ্যে তো অনেক ভালোবাসা ছিল, প্রেম করে যেহেতু বিয়ে করেছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এই যে এরকম হঠাৎ করে কেউ কাউকে দেখতে পাচ্ছেন না, কারোর সাথে কথা বলছেন না, এটার কারণটা কি একটু ডিটেল বলবেন? এক হাতে তো তালি বাজে না বোন।
না, তা ঠিক আছে। আপনি যেটা বলেছেন ঠিক আছে। আমার ছেলেটা মারা যাওয়ার পরে হচ্ছে অন্যরকম হয়ে গেছিল। মানে এমন একটা মানে খুব আমার ছেলের প্রতি অনেকটা দুর্বল ছিল। তা সেই দিনই হচ্ছে বাহিরে যাওয়ার প্ল্যান হয়, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
ভিসা ক্যান্সেল করার বা হচ্ছে টিকিট ক্যান্সেল করারও কোনো অপশন ছিল না। যেহেতু ২৪ ঘন্টা আগে ক্যান্সেল করতে হয়, সেক্ষেত্রে আমরা ক্যান্সেল আর করতে পারি নাই। ক্যান্সেল না করার পর ও ওইভাবেই চলে যায়। ওর মধ্যে একটা মানে অন্য রকমের একটা ছিল। মানে কষ্ট।
ওই জিদটাই ছিল যে ছেলেকে রেখে যেহেতু,
হয়তোবা এটাই ছিল হয়তো। আমাকে একবার প্রকাশও করেছিল যে, আমাকে কি বাহিরে না পাঠালে হতো না? তো এখন আমার একটা কথা হচ্ছে যে আমি আমার ছেলে, আমি তো ওকে আমার জন্য পাঠাই নাই। আমি তো পাঠাইছি সন্তানের জন্য। কারণ যখন আমার ছেলেটা হয় নাই বা যখন আমার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল যে আমি যে ফ্যামিলির একটা মেয়ে, যেমন আমার বাবার আমার এলাকার মধ্যে নবীনগরে সবাই আমার বাবাকে এক নামে চিনে। তো তারপরে হচ্ছে ওর বাসায় যখন যাই বিয়ের পর আমি মানে বিছানায় ইটা বিছাইয়াও শুইছি, এমনও স্টোরি আছে। আমার এমনও গেছে যে আমি না খেয়ে ছিলাম, কাপড় পরি নাই তেমনভাবে, ঐরকম আমার স্টোরি আছে। যেহেতু আমার ফ্যামিলি আমাকে অ্যাকসেপ্ট করে নাই। যখন ফ্যামিলি আমার ছেলেটা হওয়ার পর আমাদের ৩ বোন, ভাই ছিল না। তো আমাদের ফ্যামিলিতে আমার ছেলে একটা ছেলে ছিল। যার জন্য হচ্ছে আমার আব্বু মানে বাসায় নিয়ে আসে আমাদের, কিন্তু আমাদের সাথে আমার সাথেও কথা বলতো না, ওর সাথেও কথা বলতো না। শুধু আমার ছেলেটাকে দেখতো। আর মা, বোন সবাই মেনে নেয়। কিন্তু হচ্ছে বুঝি নাই কেন ওর ওর রাগ ছিল একটাই যে আমি কেন পাঠাইছি?
কিন্তু আমি তো আমার জন্য পাঠাই নাই। আমি তো অবশ্যই আমার সন্তানের জন্য পাঠাইছি যাতে আমার সন্তানটা ভালো থাকুক। ও যেখানে পড়তো ওর মাসের বেতনটাই ছিল ২,০০০ টাকা। স্কুলের বেতন দিতে হতো, পার ডে ওর খরচ ছিল, মেডিসিন বিল ছিল, ইন্ডিয়াতে যাওয়ারও তো একটা কস্ট থাকে অনেক। তো এইগুলোতে অ্যাকচুয়ালি আমি পারি নাই পোষাইতে, যার জন্য। কিন্তু ওর ক্ষোভ ছিল একটাই, যে ছেলে লাশটা ওইরকম ভাবে দেখতে পারলো না, কবরটাও দেখতে পারলো না, এই একটাই ক্ষোভ ছিল হয়তো। তারপর আরো ক্ষোভ ছিল যে ও ওখানে গেছে, আমি ওকে কফি শপে দিছি, ও কেন ৪৫,০০০ টাকার দামে চাকরি করবে, ও করবে ৬০,০০০, ১ লাখ। কিন্তু ওইটা তো ওর মানুষ তো একসাথেই চাঁদ ছুঁতে পারে না। ওর কথা হচ্ছে ও একসাথে করবে। এই জন্য মানে ও বলে যে আমি কাজও করতে পারি না, আমি কারোর সাথে যোগাযোগও করবো না। এইভাবে ওর কথাগুলো ছিল।
আচ্ছা, তো এই যে আপনার স্বামী মারা গেল কত তারিখে?
ও মারা গেছে হচ্ছে আমি শুনতে পারি ২৭ তারিখ রাতে, মানে ২৮ তারিখ পড়ে গেছে এই ফেব্রুয়ারিতে।
মানে এটা কোন মাসের? ফেব্রুয়ারি 28 তারিখে আপনি জানতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার স্বামী যে এই বছরই তো মানে 2023-এর ফেব্রুয়ারির 28 তারিখে হলো মারা গেছে, আপনি শুনতে পারলেন।
মারা গেছে।
তার কতদিন আগে মারা গিয়েছিল সেটা কি কনফার্ম জানতে পেরেছিলেন?
হ্যাঁ, সেদিনই মারা গেছেন। মানে ও যখন ও যেখানে থাকে, ও একটা রুমে একটা ভাইয়ার সাথে থাকতো, যার কাছে এখন আপাতত লাশটা আছে। ওই ভাইয়াটা আসছে, এসে ওকে ডাক দিছে যে ও দুপুরবেলা ও মানে শেপ টেপ করছে, চুল টুল কেটছে, ও হচ্ছে কোথায় যেন যাবে, মানে আরেকটা জায়গায় যাবে, ওই জায়গাটার নাম অ্যাকচুয়ালি আমার মাথায় নাই। তো ওরে আইসা বলছে কি যে, মানে ওই ভাইয়াটা আইসা জিজ্ঞাসা করছে যে কি উজ্জ্বল ভাই কবে যাবেন? পরে বলে ভাই আমি কালকেই যাব। পরে বলতেছে যে ও আচ্ছা, তখন মানে ওইখানকার জোহরের আজানের পরে উনি নামাজ পড়তে যাবে, ওই মুহূর্তে দেখছে ও জীবিত আছে। পরে বাংলাদেশ টাইম ৯টা ১০টার সময় আমার ফোন থেকে অনেকগুলো কল আসতেছিল ইমোতে। তো আমি আবার তার আগে, আমি যেহেতু স্কুলে জব করি, তো আগের দিন হচ্ছে আমার স্কুলের প্রোগ্রাম ছিল, আমরা পিকনিকে গেছিলাম। তো ওখান থেকে আসার পরে মানে আমার হাতে মানে আগে অনেক ক্লান্ত ছিলাম, তো পরের দিন এরকমভাবে ফোন দিচ্ছে, রাতে ঘুম হয় না, আমি আবার ফোনটা কেটে দিচ্ছি। বারবার প্রায় ৬-৭টা নাম্বার থেকে কল গেছে, আননোন নাম্বার। তখন আমার আবার রাগ হয়েছে, আমি ডাটাই বন্ধ করে দিছি, আননোন পার্সন। তারপর আমার সেলফোনে কল দিছে, যখন সেলফোনে কল দিছে তখন আমার মানে একটু ই লাগলো। পরে আমি ফোনটা পিক করছি যে ভাইয়া কি হয়েছে? পরে বললো যে এরকম উজ্জ্বল তো সকাল দুপুরবেলা ঘুমাইছে কম্বল মোড়া দিয়ে, আর কম্বল খুলে নাই, তো আমরা পুলিশকে ইনফর্ম করছি। এই তারপর থেকে আমি আর কিছু জানি না।
আচ্ছা, তো এই যে আপনার স্বামী যে মারা গেল, তো মারা যাওয়ার পরে লাশটা তো দেশে আসার কথা, তো দেশে আসছেন না কেন বা কি সমস্যা হচ্ছে একটু ডিটেল বলবেন আমাদেরকে?
দেশে আসছে না কারণ ও ওই দেশে অবৈধ হয়ে গেছিল, ওর কাছে ৬ মাসের আকামা ছিল, আর আকামা নেই। এখন হচ্ছে ও যে দেশে আসবে এর জন্য অনেক টাকা পরিমাণ।
আচ্ছা
এখন আমার ছেলে যখন মারা যায়, লাইফ সাপোর্টে থাকলে তো জানেন অনেক খরচ এখানকার, তো হচ্ছে প্রায় ৪ লাখ টাকার মতো খরচ হয়। তো এইটা মানে সম্পূর্ণ আমার ঋণের উপরে যায়, ফ্যামিলি, তারপরে হচ্ছে যেভাবেই হোক গয়নাগাটি যেভাবে হোক যাই হোক, এভাবে করে আমি ৪ লাখ টাকা জোগাড় করি। যখন আমি ৪ লাখ টাকা জোগাড় করা হয়েছে তখন মানে এভাবে হচ্ছে আমার ঋণগুলো দেওয়া। তো এখন আমার পক্ষে সম্ভব না, কারণ আমি সে এখনো ঋণ আমার কাছে প্রায় ১ লাখ টাকার মতো মানুষ পাবে আমার পরিবার। তো এখন আমি ওই ঋণটা এখনো দিতে পারি নাই, তো আমি এবার কিভাবে মানে এই লাশটা নিয়ে আসবো?
আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন আসলে?
আমি চাচ্ছি যে আমার স্বামীর লাশটা আনা হোক বাংলাদেশে সরকারি খরচে, যেভাবেই হোক, মানে যদি একটু সরকার আমাকে দয়া করে নিয়ে আসতো।
তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনার কিছু বলার আছে কিনা?
অবশ্যই বলার আছে, কারণ আমি একটা অফিসে বিএমইটির অফিসেও গেছিলাম, ওখানে হচ্ছে কাগজপত্র যা আছে সব জমা দিয়ে আসছি। তো জানি না রিসিভ কপি আমাকে দিয়ে দিছে, কবে কি পাবো, কিন্তু সরকারের কাছে আমার একটাই আবদার বা একটাই অনুরোধ যে আমার স্বামীর লাশটাকে আনা হোক দেশে সরকারি খরচে। দৃষ্টি আকর্ষণ করে এটাই বলছি, আর কিছু বলার নেই।
তো সুপ্রিয় দর্শক, আপনার স্বামীর নামটা কি বললেন?
উজ্জ্বল শেখ।
তো সুপ্রিয় দর্শক, আমরাও চাই এই যে শিলা আপুর স্বামী লাশটা যাতে দেশে আসে, সেই প্রত্যাশাই আমরা রাখছি। তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সরকারিভাবে একটা খুবই দ্রুত একটা ব্যবস্থা নেওয়া হয়, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভবিষ্যতে কি হয় না হয় সেটা নিয়ে আমরা আবার জানানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।